আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ খুব ভোর সকালে আবিদকে নিয়ে গ্রামের বিল থেকে বড়শি দিয়ে প্রাচীন পদ্ধতিতে দেশীয় মাছ ধরতে যাচ্ছি। যেহেতু বর্ষার পানিতে নদী নালা খাল বিল পরিপূর্ণ হয়েছে, তাই পর্যাপ্ত মাছ পাওয়া যাবে বলে আশা করা যায়। বিলে সকালের প্রাকৃতিক পরিবেশটা দারুণ লাগছে, পাশাপাশি মিঠা পানি থেকে মাছ ধরার দৃশ্য দেখব ভাবতেই মনের মধ্যে একটা প্রশান্তি অনুভব করছি। সাধারণত সুতোর সাথে বড়শি গেঁথে কচুরির ডোমে পেঁচানো হয় এবং বড়শিতে খাদ্য গেঁথে বড়শিসহ ডোম বিলের পানিতে ঘাস ও লতার ফাঁকে ফাঁকে 3 হাত পর পর পেতে রাখতে হয়। রাতের বেলা বড়শি পেতে ভোর সকালে তা উঠানো হয়। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কই মাছ? বন্ধুরা, একদম তরতাজা কই মাছ দেখছি আমরা, দেশীয় কই মাছ। তবে সবগুলো বড়শি থেকে কিন্তু মাছ পাওয়া যায় না, কারণ অনেক বড়শি থেকে মাছ ছুটে পালিয়ে যায়। আছে। আরও একটি তরতাজা দেশীয় শিং মাছ দেখছি আমরা। এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই সুস্বাদু, যে কারণে সারা দেশে এই মাছের জনপ্রিয়তা অনেক বেশি। বর্ষাকালে প্রতিদিন বড়শিতে ধরা পড়ে দেশীয় কই, শিং, টাকি, শোল, ট্যাংরা, বেলে ইত্যাদি বিভিন্ন প্রজাতির মাছ। বাংলাদেশের নদ নদী ও খালবিলে প্রচুর মাছ পাওয়া যায়। এমন সুস্বাদু মিঠা পানির মাছ পৃথিবীর আর কোথাও নেই। বাঙালির খাদ্য তালিকায় প্রতিনিয়ত ভাতের সাথে মাছ না হলে চলেই না। এজন্যই আমাদের বলা হয় মাছে ভাতে বাঙালি। কই মাছ? টাকি না?
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।